দর্শক, ভারতীয় লোকসভা নির্বাচনের শেষে সরকার গঠন করেছেন নরেন্দ্র Modi. নরেন্দ্র Modi জোট সরকার এবার ভাঙতে চলেছে। ইতিমধ্যেই Rahul গান্ধীর সাথে যোগাযোগ করছেন জোটের শরিকরা। ইতিমধ্যে জানা গিয়েছে চন্দ্রবাবু নাইডু এমনকি নীতীশ কুমার তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ছেড়ে চলে যাবেন Rahul গান্ধীর সাথে। দর্শক, তাহলে প্রধানমন্ত্রী কি হবেন ভারতের এই বিষয়টি নিয়ে আসুন বিস্তারিত এই ভিডিওতে দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে জানাবেন। দর্শক, ভারতীয় নির্বাচনের শেষে কিন্তু সরকার গঠন করেছেন নরেন্দ্র Modi. নীতীশ কুমার এমনকি চন্দ্রবাবু নাইডুর সাথে জোট করে এবার তারা নাকি Rahul গান্ধীর সাথে যোগাযোগ করছেন, এমনটাই মন্তব্য করেছেন Rahul গান্ধী। Rahul গান্ধীর এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। তাহলে কি নরেন্দ্র মোদীর সাথে বেইমানি করবে চন্দ্রবাবু নাইডু? দর্শক, কিছুদিন পরে কিন্তু অবশ্য জানা যাবে পুরোপুরি তথ্য। অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, ভারতের নির্বাচনের পর যে সরকার গঠন করেছেন নরেন্দ্র Modi, নরেন্দ্র Modi সরকার হিসাবে কেমন, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।